বিয়ের পরে একটা মেয়ের শ্বশুরবাড়িই নাকি সব হয়। সব দায়িত্ব নিয়ম পালন করার পরেও দিন শেষে সবার কথা শুনতে লাগে, আর একেই বলে বউ। আর এই ধৈর্য ধরে থাকাটাও কিন্তু খুব পরিমাণ দরকার। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। এদিকে দেখো আমার ঘর একদম এলোমেলো। আর তোমরা যারা সবসময় আমার ভিডিও ব্লগ দেখো তারা হয়তো জানো আমি একটা ভিডিওতে বলেছিলাম যে আমাদের জাতক চলছে। আজকে হলো শুদ্ধ, আর আজকে আমাদের জাতক শেষ হবে। তাই যেহেতু আমার একটা ছোটো বাচ্চা আছে, তো আমি ও ওঠার আগে আগেই কিন্তু ঘর দুয়ার সব ধোয়া মোছা করে পরিষ্কার করে স্নান করে এসে চলে আসলাম। তারপরে আমার মেয়েকেও স্নান করিয়ে দেখো রান্নাঘরে চলে আসলাম। বাজে সকাল 10টা, আর আমিও কিছু এখন অবধি খাই নাই, আমার মেয়েও কিছু খাওয়া দাওয়া করে নাই। আর আমার বর সকালে স্নান করে চা না খেয়েই দোকানে চলে গেল। আর এখন সবার আগে কিন্তু আমি ফিল্টারে জল দিয়ে দেব, কারণ ফিল্টারটাও ধুয়েছিলাম, এটার মধ্যে একটু জল না হলে আমরা কি খাবো। তো ফিল্টারে আগে জল দিয়ে দিলাম। আর ওইদিকে চুলাটাও রেডি করে নিয়েছি, কারণ সবার আগে আমার মেয়ের জন্য খাবার বানাতে হবে। তো আগে আমার মেয়ের জন্য খাবারটা বানিয়ে আর মেয়েকে খাইয়ে তারপরে আমিও কিছু খেয়ে নিলাম। আর দেখো সবার আগে কিন্তু আমার বিছানাটা গুছিয়ে নিলাম, কারণ সব কিছু তো এলোমেলো আছেই, কিন্তু সবার আগে বিছানাটা না গুছালে কিন্তু সব থেকে বেশি এলোমেলো বোঝা যায়। তাই আমি সবার আগে বিছানাটা গুছিয়ে নিলাম। আর কাপড় চোপড় যেগুলো আমি আগের দিন থেকেই ধুয়ে রেখেছি, এগুলো আমি এখন আর গুছাবো না, কারণ আমি ম্যানেজ করতে পারবো না, রান্না বাড়াও করতে হবে। তো কাপড়গুলো আমি বিকালেই গুছাবো। আর এখন আমি আপাতত রান্নাঘরটা গুছিয়ে নিচ্ছি, কারণ রান্নাবাড়া করতে হবে যেহেতু, তো মশলাগুলো ডালতে হবে, ডিব্বাগুলো সব ধুয়ে দিয়েছিলাম। তো দেখো সবার আগে কিন্তু আমি বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। রান্নার সময় কিন্তু বাসনপত্র গুছানো থাকলে অনেক ভালো লাগে, কাজ করতে আরাম লাগে। তাই আগে আমি বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। দেখো কিভাবে আমি গুছাচ্ছি। আর ওইদিকে আমার মেয়ে একা একা খেলা করছে। আর আমি অনেক টেনশনই ছিলাম যাতে আমার মেয়ে ওঠার আগে আজকে জাতকের কাজগুলো শেষ করে যাতে স্নান করে চলে আসি, কিন্তু ও উঠে যায়, 1 ঘন্টা আগেই উঠে গিয়েছে। আমার 10টার সময় কাজ কমপ্লিট হয়েছে, কিন্তু ও 9টার সময় উঠে গেল। তো আমাকে এমন কোনো ডিস্টার্ব করে নাই, তাও মোটামুটি একটু করেছে। তো আমি কাজ শেষে আমি ওকে নিয়ে স্নান করে চলে আসলাম। ভালোই হয়েছে, ও উঠে গেল, দুইজন একসঙ্গে স্নান করে নিয়েছি। ওইদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার বাসনও গুছানো শেষ হয়ে গেল। আর এখন মশলার ডিব্বাগুলো আমি ভালো করে গুছিয়ে রাখছি, এগুলোতে মশলা রাখতে হবে। রান্নাঘর গুছিয়ে রান্নাঘরের কাজ শেষ করে আবার কাপড় মেলতে যেতে হবে, কারণ আমি সকালে যেগুলো কাপড় ধুয়েছিলাম অনেকগুলো কাপড় ছিল, তাই আমি একা ছাদে নিয়ে যেতে পারবো না, তাই এগুলো সব রেখে দিয়েছি। আমার বর একটু পরে বাজার নিয়ে আসবে, তো ভাবলাম ও একটু আমাকে হেল্প করবে তো ভালো হবে, আর তাই আমি রেখে দিয়েছি। তো একটু পরে আবার ছাদে যাব। যে কোনো কিছু ধোয়া মোছা থেকে কিন্তু আমাদের গুছানোটা কমসম কিছু না। আমরা যখন ধোয়া মোছা শুরু করি একটার পর একটা ধুইতে পরিষ্কার করতে কিন্তু ভালোই লাগে।
আর ওই যে গুছানো জিনিসটা যে অনেকটা সময় নিয়ে নেয়, কারণ ওই জায়গার জিনিসটা জায়গায় রাখাটা যারা করে তারাই বুঝবে। আমার কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে রান্নাঘরের গুছানো। আর তোমাদেরকে তো সব কিছু দেখানো সম্ভব না, খুঁটিনাটি অনেক কিছু ছিল যেগুলো আমি ফাঁকে ফাঁকে করেছি, তোমাদেরকে যতটুকু পেরেছি আমি দেখাতে আমি দেখিয়েছি। আর তোমরা আমাকে কমেন্টে বলো যে আমার এই ছোট্ট রান্নাঘরটা তোমাদের কেমন লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট করে যাবে, তাহলে কিন্তু আমার খুব পরিমাণ ভালো লাগবে। আর দেখো, আমি যেই রান্নাঘরের কাজটা কমপ্লিট করলাম, সঙ্গে সঙ্গে আমার বরও আসলো, তাড়াতাড়ি চলে এসেছে, ভালোই হয়েছে, কারণ একটু পরে আবার আমার মেয়েকে ঘুম পাড়াতে হবে, না হলে আমি রান্না বাড়াও করতে পারবো না। তারপরে দেখো চলে আসলাম ছাদে, কাপড়গুলো মেলে দেবো। আর আজকের রৌদ্রটা কিন্তু খুব বেশি ছিল, আমার খুব আনন্দ লাগছিল, কারণ সবগুলো কাপড় একদিনেই শুকিয়ে যাবে, না হলে ভিজা কাপড় ঘরে রাখতে একদম ভালো লাগে না। আর আমার মেয়ে অনেক এনজয় করছে, আর আমার বর ঘরে চলে গেছে আমাকে দিয়ে। আর দেখো আমি এগুলো সব কাপড় ধুয়ে মেলে দিয়েছি। আমার কিন্তু ধোয়া মোছা করতে অনেক ভালো লাগে, মানে এটা আমার প্রিয় কাজ বললেও হয়। আর তোমরা আমাকে কমেন্টে বলো যে তোমাদের কেমন লাগে ধোয়া মোছা করতে, আমার তো খুব ভালো লাগে, তাই আমি তোমাদেরকে বলছি। আর দেখো আমি এটা এখানে রেখেছিলাম এই পলিথিনটা মেলবো বলে, কিন্তু রাখার সঙ্গে সঙ্গে শুকিয়ে গিয়েছে, তাই আমাকে মেলতে হলো না। এখন আমি ঘরে নিয়ে চলে আসবো। আমার মেয়ে ঘরে যেতে চাচ্ছিল না, ওকে জোর করে আমি ঘরে নিয়ে যাচ্ছি, কারণ ঘরে গিয়ে এখন রান্না বাড়াও করতে হবে, আগে মেয়েকে ঘুম পাড়িয়ে দেবো। আজকের মতো টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।